গতকাল আকাশের মধ্যে চাঁদ উদয় হয়েছে রমজানুল মুবারকের, এটা আমি নিশ্চিত, কারণ গতকাল রাত্রে আমার ঘরে এমন একজন ছেলে জন্ম নিয়েছে যার নাম আব্দুল কাদের। জন্মের সাথে সে মায়ের পিস্তান থেকে দুধ পান করেছে, কিন্তু সুবে সাদেক থেকে আমার আব্দুল কাদের মায়ের দুধ পান করা বন্ধ করে দিয়েছে। ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন তামুরু ওয়া তানকাদি ইল্লা আতালি। গিলান শহরের মানুষ শাবান চাঁদের 29 তারিখ রমজানুল মুবারকের চাঁদ উদয় হয়েছে কিনা দেখতেছিল। আকাশ এমন মেঘাচ্ছন্ন ছিল, চাঁদ কেউ দেখে নাই। চাঁদ কেউ, কোথাকার মানুষের কথা বলছিলাম? গিলানের মানুষ। গিলান মানে এটা ইরানের একটা প্রদেশ, গিলানের মানুষ তো চাঁদ কেউ দেখে নাই। এরপরেও মানুষ তারাবির নামাজ পড়ে নিয়েছেন। তারাবির নামাজ পড়ে সবাই সেহরিকে রমজান মাসের কি রেখে দিয়েছেন? রোজা রেখে দিয়েছেন। আমরা রোজা রেখে ঘর থেকে বের হব, দিনের বেলায় বাজারে যাব, হাটে যাব, ঘাটে যাব, যাকে যেখানে পাই জিজ্ঞাসা করব, ভাই রোজা রাখছেন? হ্যাঁ রোজা রাখছি। ভাই আপনি কি চাঁদ দেখছেন? যদি এভাবে এক এক অপরের কাছে জিজ্ঞাসা করতে করতে যদি দুইজন সাক্ষী পেয়ে যায়, গতকালকে সন্ধ্যায় আকাশের মধ্যে চাঁদ উদয় হয়েছে কিনা দুইজন সাক্ষী যদি পেয়ে যায়, তাহলে তো আমরা রোজা রেখে ফেলবো। আর যদি কোনো সাক্ষী পাওয়া না যায়, তাহলে আমার নবীর হাদিস মোতাবেক 30 তারিখ পূর্ণ করে তারপর দিন থেকে আমরা কি রাখবো? রোজা রাখবো। আপনার সবাই আমার দিকে আছেন? আমার ভাইয়েরা সবাই রোজা রাখছেন। গিলানের মানুষ ঘর থেকে বের হলো, বাজারে যাচ্ছেন, হাটে যাচ্ছেন, ঘাটে যাচ্ছেন, যে যেখানে যাচ্ছে যাকে পায়, ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গিলানের মানুষ গোটা একে অপরের সাথে সাক্ষাৎ, সালাম কালাম হয়, সবাই রোজা রাখছে, কিন্তু চাঁদ কেউ দেখে নাই। আমার ভাইয়েরা, তো প্রায় মানুষ সিদ্ধান্ত নিল, চাঁদ যখন দেখলাম না তাহলে আমরা রোজা খুলে ফেলবো, 30 তারিখ পূর্ণ করে আগামীকাল থেকে রোজা রাখবো। তো কয়েকজন মুরব্বী বলে, না না, এত তাড়াতাড়ি তোমরা রোজা খুলবা না, কারণ আমাদের দেশে একজন বড় বুজুর্গ আছে, ওনার নাম আবু সালেহ মুসা। আমাদের দেশে একজন বড় বুজুর্গ আছে আবু সালেহ মুসা, যার উপাধি জঙ্গি দোস্ত। জঙ্গি দোস্ত মানে বুঝেন? জঙ্গি দোস্ত মানে যিনি সব সময় আল্লাহর রাস্তায় জিহাদ করাকে ভালোবাসতেন। ইনি জঙ্গি দোস্ত, ইনি সব সময় আল্লাহর রাস্তায় জিহাদ করাকে ভালোবাসতেন। আর তো ভালোবাসি দিয়ে কেন আরাম দায়িত্ব ভাত খায়, হোতা খায়। আমরা তো আরাম প্রিয় মানুষ, আমরা আরামকে ভালোবাসি, আর উনি আল্লাহর রাস্তায় জিহাদ করাকে ভালোবাসতেন। এটা আবু সাহেব আছে না হুজুর? এটা ও আবু সাহেব হুজুর গায়ে থইতে পারবেনি। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, তারপর ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তারপর শব্দ কি? ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহ এবং মা বাবা ছেলে সন্তান, মা বাবা ছেলে সন্তান, স্ত্রী পুত্র, পৃথিবীর বুকে যত এমন ব্যবসা যে ব্যবসার ক্ষতি হোক মানুষ চায় না, সুন্দর সুন্দর ঘর বাড়িকে মানুষ পছন্দ করে, সবগুলোকে আপনি এগুলোকে যদি আল্লাহ এবং আল্লাহর রসুল আর আল্লাহর রসুলের পরে আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে যদি ওগুলোকে ভালোবাসেন, আমার আল্লাহ বলেন অপেক্ষা করো, কিয়ামত একেবারে পছন্দ।
আমরা তো এতদিন ওয়াজ করছি, আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। এখন এই আয়াত দ্বারা আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর রসুলকে জানের চেয়ে ভালোবাসতে হবে, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদ করাকে ভালোবাসতে হবে। মা বাবা ছেলে, এই যতগুলো বললাম আর কি, হ্যাঁ, মা বাবা, তারপরে ছেলে সন্তান, ভাই স্ত্রী, স্বামী স্ত্রী, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, যেগুলোকে মানুষ বেশি ভালোবাসে, হ্যাঁ, সব এগুলোর মোহাব্বত যদি আল্লাহর চেয়ে বেশি হয়, এগুলোর মোহাব্বত যদি আল্লাহর চেয়ে বেশি হয়, এগুলোর মোহাব্বত যদি আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে বেশি হয়, আল্লাহ বলছেন তোমরা অপেক্ষা করো কিয়ামতের। আল্লাহ এবং আল্লাহর রসুলকে যেভাবে মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, ঘর বাড়ি, বিল্ডিং, ব্যবসা বাণিজ্য সবার চেয়ে যেভাবে আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে, সাথে সাথে আল্লাহর রাস্তায় জিহাদ করাকে কি বেশি ভালোবাসতে হবে। এখন কি আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করাকে কি ভালোবাসি? আমরা কি আল্লাহর রাস্তায় জিহাদ করাকে ভালোবাসি? হ্যাঁ, কঠিন কাজ, মরে যাব, মরে গেলে গাউসে পাকের আব্বার উপাধি জঙ্গি দোস্ত। ইনি সব সময় আল্লাহর রাস্তায় জিহাদ করাকে ইনি ভালোবাসতেন। উনি আঁরা তো আরামরে ভালোবাসি। হুজুর কেন বেশ করে খানা খন, এটা কেন বালা করে গুঞ্জ। আমার গাউসে পাকের আব্বার উপাধি জঙ্গি দোস্ত, যিনি আল্লাহর রাস্তায় জিহাদ করাকে কি বেশি ভালোবাসতেন। ওনার কাছে গেলেন, বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। উনি ঘরের ভিতর থেকে ওয়ালাইকুম আসসালাম বলে ঘর থেকে বের হয়েছেন। ইতারা ফাঙ্কা ছাড়া যে ইয়ানো সম করে না। অবাদের আয়ের তোমারে আইলেম গুমে যাচ্ছি মিথ্যে মানুষ। তোমার আল্লাহ ফন্নাই নই, তোমার ফন্নাই সে আজ্জার মার কিস্ত। ওনার কাছে গেলেন, সালাম দিলেন বাইরে থেকে, উনি ওয়ালাইকুম আসসালাম বলে ঘর থেকে বের হলেন। দরওয়াজা খুলে দিলেন, হ্যাঁ আসেন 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 মুরব্বী আসেন, আপনারা কিভাবে আসলেন? বলে হুজুর আসলাম তো, আমরা তো রোজা রেখেছি, আপনি? বলে আমি তো রোজা রেখেছি। আমিও কি রেখেছি? বাদি কেন ফেলা এরসি কেন বলতে আমার বাদি তুই কি ওইটা আর কি?
আয় আজ বাদী ওয়াজ করার সম্ভব হচ্ছে না, এক মনে এক খেয়াল নেই। বলতে চাচ্ছিলাম, বলে হুজুর, বলে বাবা আমি তো রোজা রেখেছি। তো হুজুর আপনি কি চাঁদ দেখছেন? বলে ভাই আমি চাঁদ দেখি নাই, তবে গতকাল আকাশের মধ্যে চাঁদ উদয় হয়েছে রমজানুল মুবারকের, এটা আমি নিশ্চিত। কারণ গতকাল রাত্রে আমার ঘরে এমন একজন ছেলে জন্ম নিয়েছে যার নাম আব্দুল কাদের। জন্মের সাথে সে মায়ের পিস্তান থেকে দুধ পান করেছে, কিন্তু সুবে সাদেক থেকে আমার আব্দুল কাদের মায়ের দুধ পান করা বন্ধ করে দিয়েছে। রোজা বুঝেন? গাউসে পাক যেদিন দুনিয়া আসছে, পৃথিবীর গিলান শহরের কোন মানুষ আকাশের ছাদ দেখে নাই। আমার গাউসে পাক শুধু ছাদ দেখছেন না, উনি রোজাও রেখে দিয়েছেন। তো ওনার সেহেরি কই? মায়ের দুধ, মা দুধ খাইয়ে দিবে এরই সেহেরি। দুনিয়াতে আসা মাত্রই মায়ের দুধ খেয়ে সেহেরি খেয়ে রমজানের রোজা। উম্মুল খায়ের ফাতেমা গাউসে পাকের আম্মা বর্ণনা দিয়েছেন, আমি একদিন দুদিন না, গোটা রমজানুল মুবারক আমি আমার এই ছেলেকে আমি পরীক্ষা করেছি। কোন কোন সময় আকাশে মেঘ হলে ইফতারের টাইম হয়েছে কিনা এটা সন্দেহ হলে তখন তার ঘড়ি ছিল না, তখন আমি আমার ছেলে আব্দুল কাদেরকে আমার পিস্তানে তার মুখটা লাগিয়ে দিতাম। আমার আব্দুল কাদের যদি দুধ পান করত, আমরা বুঝতাম ইফতারের টাইম হয়েছে। আমি কঠিন আলোচনায় যাব না, এগুলো পাবলিক বুঝবে না। ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন তামুরু ওয়া তানকাদি ইল্লা আতালি আসসালাম।
मैं तो बीमारे नबी हूँ।
MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।